ঠাকুর প্রণাম করে দুই ভাই মিলে ব্যাগপত্র নিয়ে চললো বাইরে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Aroshi's family vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আমি আশা আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, এটা হচ্ছে কালকের ভিডিও। কালকে ছিল রথযাত্রা, সেখানে বরমশাইয়ের সঙ্গে গিয়েছি রথের মেলায়। হঠাৎ করে বরমশাই কাছ থেকে এসে বলছে যে চলো তাহলে তোমাদেরকে মেলায় নিয়ে যাই। আরও শোনা একটু জেদ ধরেছিল, তাই দেখো আমরা খুব তাড়াতাড়ি 5 মিনিটে রেডি হয়ে চলে গেছি রথের মেলায়। আর গিয়ে তো প্রচণ্ড ভিড় মেলায়। আর বরমশাই কাছ থেকে এসে এতটাই ক্লান্ত হয়ে গেছিলো যে আর ভিতরে ঢুকিনি আমি। এখানে দেখো ঠাকুর দর্শন করে নিলাম। ঠাকুর দর্শন করে নিয়ে তারপরে
রথটা খুব সুন্দর করে সাজিয়েছে, আর মেলাতে তো লোকে লোক প্রচুর।
দর্শন করে টোরে নিয়ে, আর এতটাই ভিড় ছিল যে এক ফোঁটা জায়গায় পাওয়া যাচ্ছিল না। মা যায়নি, আমি, আরুসোনা, আরুসোনার পাপা, আমরা তিনজনেই গিয়েছি মেলায়। মা গিয়েছিল মাতৃ সম্মেলনে, তাই মা যায়নি। তো দেখো এখানে ঠাকুর দর্শন টর্শন করে তারপরে আরুসোনা নেবে একটা খুঁটি। ওই জানো খুঁটি নিতে খুব পছন্দ করে, প্রত্যেক বছর ওর জন্য একটা করে খুঁটি নেওয়া হয়। আর হচ্ছে ওই না একাই টাকা পয়সা রাখে, ওকে কেউ যদি টাকা দেয় ও নিয়ে গিয়ে খুঁটির মধ্যেই ঢুকিয়ে রাখে। আর দেখো এখানে আরুসোনা একটা খেলনা নিয়ে নিল, ওই ফোন খেলনা নেবে ওর বাবাকে বলছে। তারপরে তো এখানে দেখো সবাই কীর্তন করছে, গান করছে। আর এখানে আরুসোনার বাবা একটু নটকা কিনে নিল। আমার তো খুব ভালো লাগে এই ফলটা খেতে, নটকনা এটাকে বলে। তারপর তো গরমে আরুসোনা খাবে আইসক্রিম। দেখো আমাকেও আইসক্রিম এনে দিয়েছে, আমি কোনো আইসক্রিম খাচ্ছি। আর আরুসোনা বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে। আর আমরা জিলেপির জন্য 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। জিলেপির দোকানে এতই ভিড় যে জিলেপি পাচ্ছিলাম না। তারপর তো দেখো গরমে বরমশাই বলছে আর থাকতে পারছি না মেলায়, চলো বাড়িতে। তো আসার পথে দেখো কি সুন্দর ছোট্ট একটু রথ সাজিয়েছে, সেটাকে আরুসোনা দেখো টানছে, বলছে আমি রথের দড়ি ধরবো। এটা পরের দিন। হ্যাঁ দেখো বরমশাই ব্যাগপত্র সব গোছাচ্ছে, আমি সব গুছিয়ে দিয়েছি জামা কাপড়, এই যেগুলো পরে যাবে বা নিয়ে যাবে। চলো তোমাদেরকে বলি যে বরমশাই কোথায় যাচ্ছে। বরমশাই যাচ্ছে বাইরে ডাক্তার দেখাতে, দুই ভাই মিলে বাইরে এখন যাচ্ছে। তো আমরা এখন একটু টেনশনেই আছি, ঠাকুর যেন ভালো ভালো করে যায়, ভালোভাবে আসে। দেখো এখানে হচ্ছে মুড়ি, একটা বাটি, তেল দিয়ে দিয়েছি। বরমশাই তো বাইরের জিনিস খাওয়া হবে না, তাই মুড়ি টুড়ি খাবে রাত্রেবেলা হোক সকালবেলা হোক। তারপর দেখো এখানে বিকেলবেলা বসে বসে নটকা ফলগুলো খাচ্ছিলাম, নটকোনাগুলো, ওগুলোই দেখাচ্ছে তোমাদেরকে। দেখো আমার তো খুব পছন্দ, আর আরুসোনারও খুব পছন্দ, আরুসোনাও খাচ্ছে। তো দেখো তারপরে তো সন্ধেবেলা সব জিনিসপত্র গোছানো হয়ে গেছে ব্যাগে, ভাইও চলে এসেছে, দুই ভাই মিলেই যাচ্ছে।
হায়দ্রাবাদ ডাক্তার দেখাতে। আমাদের এখান থেকে অনেক দূর হায়দ্রাবাদ, তো সেখানে যাচ্ছে। সেখানে পেটের ডাক্তার খুব ভালো, সেখানেই যাচ্ছে বরমশাই ডাক্তার দেখাতে, চিকিৎসা করতে। তো দেখো এখানে বরমশাই এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছে ব্যাগপত্র রেখে দিয়ে। আর দেখো এখানে আমি বরমশাইকে একটু হেল্প করছি, জামা টামা সব আগিয়ে দিচ্ছি। তারপরে সন্ধ্যাবেলা তো রান্না করেছে, একটু ভাত টাত খেয়ে যাবে। তো মা দেখো ফুল টুল নিয়ে সবাইকে মাথায় ঠেকিয়ে দিচ্ছে, আশীর্বাদ করছে যে ভালোভাবে যাও বাবা, ভালোভাবে আসো, এগুলোই বলছে। দেখো বরমশাই খেতে বসেছে, আর আরুসোনাকেও আমি একটু মুড়ি খাইয়ে দিলাম, দুধ মুড়ি। আর ওই একা একাই চিনি দিবে তাই বলছে। আরুসোনা জানো একদম কান্নাকাটি কিচ্ছু করেনি। ওকে বললাম যে বাবা তাড়াতাড়ি চলে আসবে ডাক্তার দেখায়, তো ওই বললো ঠিক আছে। তো দেখো এখানে ওই তারপরে ওরা আন্টির পিস ধরেছে, বলছে ওই আন্টির বাড়িতে যাবে আন্টির সঙ্গে। তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, বলছে যে আন্টি আমি তোমার বাড়িতে যাব সঙ্গে। তারপরে তো ওর বাবা একটু আদর টাদর করে নিল। আর ট্রেনে করে যাবে, ট্রেন তো হচ্ছে 8:45টায় ট্রেন আছে, তার জন্য একটু ওয়েট করছিলো। তো দেখো এখানে বসে আছি। আর বরমশাইকে দেখেছো, মানে কি বলবো, এখন একটু খারাপ লাগছে, ওরা তো এখন ট্রেনে আছে। আর আমি ভিডিওটা করছি সোমবার। দেখো রাত্রেবেলায় ওরা 8টার দিকে বের হয়ে গেছে, 8টা পরে। তো দেখো এখানে রাস্তায় দাঁড়িয়ে আছে টোটোর জন্যে, টোটোও পাচ্ছিল না। তারপর তো টোটোটা পেলো, তারপরে টোটো করে ওরা হচ্ছে চলে গেল বাই বাই করে। বরমশাই ভালোভাবে যাক, ভালোভাবে ফিরে আসুক। তো আরুসোনাকে নিয়ে গিয়েছি জেঠিমার বাড়িতে। তো বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো, পরের আবার ভিডিওতে দেখা হবে।